চট্টগ্রাম১২ পটিয়া সংসদীয় আসন থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিএনপির মনোনয়ন প্রত্যাশী হিসেবে মনোনয়ন ফর্ম সংগ্রহ করেছেন দলটির সাবেক কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য সৈয়দ সাদাত আহমেদ। শনিবার জেলা প্রশাসকের কার্যালয় থেকে তার পক্ষে আনুষ্ঠানিকভাবে মনোনয়ন ফর্ম সংগ্রহ করেন পটিয়া উপজেলা বিএনপির একাধিক নেতা।
Style feature, next level, Walton. Wow, fridge, wow, beauty.
এ সময় উপস্থিত ছিলেন পটিয়া উপজেলা বিএনপি নেতা হাজী দিন মোহাম্মদ, জসিম উদ্দিন, মোহাম্মদ জাফর, মোহাম্মদ নাজিম, মোহাম্মদ শাহ আলম, মোহাম্মদ শওকত, মোহাম্মদ বেলাল, যুবদল নেতা নাজিম উদ্দিন, মোহাম্মদ সাখাওয়াত, স্বেচ্ছাসেবক দল নেতা মোহাম্মদ রিয়াজ সহ বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। দলীয় সূত্র জানায়, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে চট্টগ্রাম অঞ্চলের গুরুত্বপূর্ণ আসনগুলোতে মনোনয়ন দৌড় জোরদার হচ্ছে। এরই অংশ হিসেবে পটিয়া আসনে সৈয়দ সাদাত আহমেদের মনোনয়ন সংগ্রহ স্থানীয় রাজনীতিতে নতুন করে আলোচনার সৃষ্টি করেছে। উল্লেখ্য, গত ১১ই ডিসেম্বর জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণা করা হয়। ঘোষিত তফসিল অনুযায়ী মনোনয়ন জমা দেওয়ার শেষ তারিখ আগামী ২৯শে ডিসেম্বর। এরপর ৩০ ডিসেম্বর থেকে ৪ জানুয়ারি পর্যন্ত মনোনয়নপত্র যাচাই বাছাই কার্যক্রম চলবে। চট্টগ্রামের ১৬টি সংসদীয় আসনে রিটার্নিং কর্মকর্তার দায়িত্ব পালন করছেন ৩ জন কর্মকর্তা। নিউজ ডেস্ক, আজকের খবর।